আজকে আমরা চলে এসেছি বর্ধমান নার্সিংহোমের ঠিক উল্টো দিকে একটা ফুলি ফার্নিশড ফ্ল্যাট দেখতে। থ্রি বিএইচকে ফ্ল্যাট, নশো একাশি স্কোয়ার ফিট। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর well decorated dining drawing room, একদম মন জোড়ানো ডেকোরেশন। এরপরেই আমরা দেখে নেব প্রথম বেডরুম। দেখুন এই বেডরুমের ভেতরেও খুব সুন্দর ফল সিলিংয়ের কাজ করা আছে এবং যাবতীয় সব কিছু খুবই ওয়েল মেনটেন্ড এবং ইন্টেরিয়ার ডেকোরেটর, প্রফেশনাল ইন্টেরিয়ার ডেকোরেটরকে দিয়েই ডিজাইন করানো আছে, দেখলেই বুঝতে পারছেন। বেশিরভাগ জায়গাটা জুড়েই আছে একটা উডেন টেক্সচার, খুব ভালো দেখতে লাগছে, খুবই সুদিং। এখানে একটা মিররও পেয়ে যাচ্ছেন আপনি। এরপর আমরা এই রুম থেকে বেরিয়ে চলে আসছি। আমরা দেখে নেব কিচেনটা। একটা ফ্ল্যাটের কিচেন যে এতটা স্পেসিয়াস হতে পারে, এই কিচেনটা না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। দেখুন কিচেনটাও খুবই সুন্দরভাবে ডেকোরেশন করানো আছে, স্টোরেজের স্পেস আছে, অনেকটাই স্পেস আছে স্টোরেজের। যাবতীয় আপনার মশলাপাতি বা যা যা জিনিসপত্র লাগে রান্না করতে সব কিছু খুব সুন্দরভাবে এখানে রাখতে পারবেন। ওয়াটার পিউরিফায়ার আছে। কিচেন থেকে বেরিয়ে চলে আসছি আমরা। এরপর দেখে নিচ্ছি আরও একটা বেডরুম। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচড ব্যালকনিও আছে। এই বেডরুমও দেখতে পাচ্ছেন স্টোরেজের কোনো লিমিটেশন নেই, প্রচুর জিনিসপত্র স্টোর করার মতো জায়গা আছে। আর খুব সুন্দর ডেকোরেশন করা আছে, ফলস সিলিং করা আছে। যেটা আমি এই রুমের ঢোকার সময়ই বললাম, এই রুমের সাথে একটা অ্যাটাচড ব্যালকনি আছে, সেটাও চলুন দেখে নিই। ইস্ট ফেসিং ব্যালকনি, মানে এখান থেকে দিনের বেলায় খুব সুন্দর আলো বাতাস আসবে। এই ফ্ল্যাটটা ওভারঅল সাউথ ইস্ট ফেসিং একটা ফ্ল্যাট। এরপর আমরা নেক্সট বেডরুমটাও একবার দেখে নেব। এর ঠিক পাশেই নেক্সট বেডরুম, এটাও দেখুন কতটা স্পেসিয়াস, কতটা সুন্দর। এই রুমটাকে আপনি বেডরুম হিসেবে ব্যবহার করুন কিংবা আপনার অফিস পারপাসের জন্য ইউজ করুন কিংবা ঠাকুর ঘর হিসেবে ব্যবহার করুন, আপনি যা ইচ্ছা করতে পারেন, কিন্তু রুমটা খুবই স্পেসিয়াস। ফ্ল্যাটের ঘর এত বড় সাধারণত হয় না, ফ্ল্যাটের ঘর মানেই দশ বাই দশের ঘর, কিন্তু এই ফ্ল্যাটের প্রত্যেকটি ঘর যথেষ্ট স্পেসিয়াস, যথেষ্ট বড়। এরপর আমরা দেখে নেব পাশাপাশি থাকা দুটো টয়লেট। ফ্ল্যাটের টয়লেট মানেই ছোটো ছোটো হবে, এই ধারণাটা পুরোপুরি ভুল প্রমাণিত হবে যদি আপনি এই ফ্ল্যাটটিতে একবার ভিজিট করেন। দেখুন একটা ফ্ল্যাটের টয়লেট সাধারণত নিজের পার্সোনাল বাড়িতেও এত বড় টয়লেট স্পেস থাকে না, কতটা স্পেসিয়াস দেখুন।
এর ঠিক পাশেই আরেকটি টয়লেট রয়েছে, এটাও দেখতে পাচ্ছেন একদম সমান সাইজের, দুটোই যথেষ্ট স্পেসিয়াস, বেশ বড়, একদম নিজের বাড়ির মতো। আর এত সুন্দর ডেকোরেশন, ইভেন টয়লেটও সেই ডেকোরেশনের বাইরে নয়, টয়লেটও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, টাইলস বসানো আছে, ওয়াল টাইলস বসানো আছে। ফ্ল্যাট বিল্ডিংয়ে সাধারণত একটা নির্দিষ্ট ফ্ল্যাটের সাথে একটাই পার্কিং থাকে, কিন্তু এক্ষেত্রে আছে দুটি পার্কিং। এই ফ্ল্যাটটি কিনতে আগ্রহী হলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।